আসসালামু আলাইকুম। হ্যালো দর্শকবৃন্দ, প্রেগনেন্সির সময় অনেক মায়েরা চিন্তায় থাকেন বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে কিনা। আজ আমি আপনাদের জন্য এমন তিনটি খাবারের কথা বলবো যেগুলো নিয়মিত খেলে ইনশাআল্লাহ শিশুর ওজন দ্রুত ও স্বাস্থ্যকরভাবে বৃদ্ধি পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক তিনটি খাবার কি কি। এক, দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, চিজ এসব ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন ডি সমৃদ্ধ। এগুলো গর্ভের শিশুর হাড়, দাঁত ও মাংসপেশি গঠনে সাহায্য করে। প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ বা দুগ্ধজাত খাবার খেলে শিশুর ওজন এবং হাড় দুটোই মজবুত হয়। দুই, ডিম ও মাংসজাত প্রোটিন। ডিমে প্রচুর প্রোটিন, কোলিন ও আয়রন আছে। মাংস বা মাছ শিশুর মস্তিষ্ক এবং শরীরের বৃদ্ধি নিশ্চিত করে। একটা সেদ্ধ ডিম বা সামান্য পরিমাণ মাংস প্রতিদিন খেলে বাচ্চার শরীরের পেশি ও রক্ত গঠনে দ্রুত উন্নতি হয়। তিন, বাদাম, খেজুর ও ফলমূল। আমন্ড, আখরোট, কাজু এগুলোতে ভালো ফ্যাট, ওমেগা থ্রি ও ভিটামিন ই আছে। খেজুর শক্তি যোগায় এবং শিশুর ওজন বাড়াতে সাহায্য করে। ফলমূল ভিটামিন ও ফাইবার সরবরাহ করে। প্রতিদিন এক মুঠ বাদাম আর একটা খেজুর খেলে বাচ্চার ওজন বাড়বে এবং মাও শক্তি পাবেন। খাবারের পাশাপাশি পর্যাপ্ত পানি পান করতে হবে। সব কিছু ডাক্তারকে পরামর্শ করে খেতে হবে। তবে মনে রাখবেন, প্রতিটি মায়ের শরীর আলাদা, তাই যে কোনো খাবার নিয়মিত খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।